সর্বনাশা ড্রাগস বিরোধী দুটি পৃথক অভিযানে আসামের করিমগঞ্জ পুলিশের হাতে বাজেয়াপ্ত হল প্রায় বিয়াল্লিশ কোটি টাকার ড্রাগস। এতে ধরা পড়েছে তিন মাদক বেপারী। এসপি পার্থপ্রতিম দাসের নির্দেশে বৃহস্পতিবার সন্ধ্যায় কৃষ্ণনগর রিটেক এসপি পার্থপ্রতিম দাসের নির্দেশে বৃহস্পতিবার সন্ধ্যায় রামকৃষ্ণনগর থানার পুলিশ অভিযান চালিয়ে একটি মারুতি গাড়ি থেকে সতেরোটি সাবানের বাক্স থেকে আনুমানিক একশো পঁচাশি দশমিক আট এক গ্রাম ড্রাগস বাজেয়াপ্ত করে, যার কালোবাজারি মূল্য আনুমানিক দুই কোটি টাকার মতো হবে। এতে জড়িত থাকার অপরাধে আটক করা হয়েছে নিলামবাজার থামুয়া গ্রামের আরিফুল হক ও পাথারকান্দি লক্ষ্মীপুর গ্রামের ফারুক আহমেদকে। এদিন অপর এক অভিযানে মিজোরামের চাম্পাই জেলা থেকে আসা একটি ইকো বাহনে করিমগঞ্জ সদর পুলিশের তল্লাশি চালায় পোয়ামারা বাইশ মাইল সড়কের পাশে। উক্ত বাহনের গোপন চেম্বার থেকে প্রায় চল্লিশ কোটি টাকার নিষিদ্ধ ড্রাগস জব্দ হয়। এতে আটক করা হয় পাথারকান্দি সেলিম উদ্দিনকে। বর্তমানে বৃহৎ পরিমাণ ড্রাগস সহ জব্দকৃত বাহন ও ধৃতরা জেলা সদর পুলিশের হেফাজতে রয়েছে। ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ করে এসব কাণ্ডে জড়িত অন্যদের ধরতে তদবির চালাচ্ছে পুলিশ।
আপনার লাইটটো অফ কৰচোন অলপ, এইটো দেখা।
অ নিবাৰণ দা, মান্না দা, আপোনালোকে আহিব লাগিছিল।
স্যাটেলাইট চ্যানেলের বেটা তোদের বিয়ে তোর একটা ফটো হইল খালি ঘুরবো।
ও আমরা।
এনে হাতত লাগি থাকে।
আজি আমাৰ অনাৰেবল এছ পি ছাৰে আমাৰ এটা ইনপুট দিছিলে। এই ইনপুটত আমি আজি সন্ধিয়াত আমি নাকা চেকিং কৰিলোঁ। নাকা চেকিং কৰাৰ পিছত আমি এটা গাড়ী গাড়ী ডিটেইন কৰিছোঁ। ডিটেইন কৰাৰ পিছত গাড়ীৰ নম্বৰ হ'ল A S eleven F C zero eight double five. তাৰপিছত যেনেকুৱা প্ৰচিডিউৰ হয় এন ডি পি এছত, আমি চিজ কৰিলোঁ ছাছপেক্টেড হিৰ'ইন। হিৰ'ইন আমাৰ ৱেট কৰা হৈছে, weight one eighty four point eight one gram আমি পাইছোঁ।
বাজাৰ মূল্য কিমান আছে এইখিনি?
এইটো এপ্ৰক্সিমেট টু ক্ৰ'ৰ হ'ব লাগে।
কেইজন এৰেষ্ট হ'ল?
দুজন এৰেষ্ট হৈছে।
ঠিক আছে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.